আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আমার তোতাপুরি বরকির একটা মিয়া ছাগল হচ্ছে, মিয়া বরকি হচ্ছে।
না পায় ওটা একটু ইয়ে করে মোটা দাও, ধোয়া দাও।
আমি খুব আনন্দিত। বাচ্চাটা দেখেন আপনারা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা আছে।
বাচ্চা খাড়া হলে
বা বাচ্চা কি বলে হলো তো এখন উঠা শিখেনি।
খাড়া হয়েছিল, খাড়া হলো
প্রথম বাত একটাই হচ্ছে মিয়া সল মিয়া। এখন উঠার চেষ্টা করছে খুবই, কিন্তু উঠতে পারছে না।
না, খাড়া হলো,
খারাপ আসতে তো হবে। গাউসা দিচ্ছে সুন্দর ভাগে। তোতাপুরি,
খাড়া হলে দিয়ে ভালো। খাড়া হয়েছিল একবার সুন্দর করে,
তোতাপুরি বরকি এটা প্রথম বাতাটাই
দেখুন খাড়া হবে,
তুমি চলে এসো যাও।
এরকম খাড়া হবে, পা দুটা তুললেই খাড়া হবে। এই
খাড়া হচ্ছে, খাড়া হচ্ছে, খাড়াই আমার কাছে চলে আসছে। এই পড়ে গেল, পড়ে গেল। কি বলে খাড়া হচ্ছে, আস্তে আস্তে খাড়া হয়ে শিখবে। এ ওকে গাও সারতে যাও, গাও সারতে যাও, গাও সারতে যাও, গাও সারতে দিক, গাও সাটুক।
ওরে মা,
গাও সারলে মহব্বত বাড়বে। প্রথমবার তো ভয় করছে, প্রথমবার তো ভয় করছে।
উঠতে পারতো না যে একবার উঠলো তো।
আমি খুবই আনন্দিত। তো এটা যেন হয় মধ্যে হলো না, তাহলে আরো বেশি খুশি হননি। তো যাই হোক, প্রথম প্রথম বাত হইলো এটাই মেলা, প্রথম ইয়া হইলো একবার মায়ের মতন কাটিং।
কথা বলতে হয় না, বুঝতে পারলে?
আল্লাহ ভালো থেকে এবার
আল্লাহ সুস্থ ঠিক ভালো ঠিক।
না, আমি খেতে আমি তো না ঘুমাবো, বাড়ির তো তুলবো।
সুন্দরভাবে গাও ছাড়িচ্ছে,
বাচ্চাটা বাচ্চাটা
সুন্দরভাবে কাবিচ্ছে।
সিজন সত্য সিজন
গরম গরম গরম।
যাই হোক, আপনারা দোয়া করবেন।
চামচ তো সিজন দুধ দে একটু কম করে
তুমি যাও, তুমি যাও। বাবা পেট দিয়ে একবার খালি হয়ে গেল আব্বা, পেট দিয়ে একবার ফুটা হয়ে গেল, ফুটা হয়ে গেল আব্বা।
পেটে কিচ্ছু নাই। হুম,
পেট
এই উঠলো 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 উঠলো, খারাপ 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 হবে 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 হয়ে গেছে খালা।
হবে হয়ে গেছে।
হ্যাঁ, কি একটা জিনিস যে একদিনে হয়ে একদিনে খাড়া হয়। আর আমার এই বাচ্চা সওয়াল হলে কতদিন যে লাগে তার কোনো ঠিক নাই। আর অবলা জিনিস কাক বলে, হ্যাঁ
পায়ে এরকম কে আব্বু, পায়ে এরকম কে আব্বু, পায়ে এরকম কে, এরকম এরকম কে
ওরকমই। প্রথম তো নাম, আমার নাম ছিল হচ্ছে না মঙ্গলি নাম ছিল, নাম মঙ্গলি।
মুঙ্গালি বাবা।
আপনারা অবশ্যই ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আসসালামু আলাইকুম।
উল্টা করে পাগলি।